আমরা আজ Gaibandha-৫ সাঘাটা-ফুলছড়ি আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী ফারুক আলম সরকারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
তো আপনি Saghata-ফুলছড়ি Gaibandha-৫ এ আসন থেকে মনোনয়ন পাইছেন, তো আপনি কেন নির্বাচন করতেছেন?
আমি ছোটবেলা থেকেই একজন সমাজকর্মী বেশি ছিলাম, পাশাপাশি রাজনীতি করতাম এবং সেই রাজনীতি এবং সমাজকর্ম থেকেই আমার এই ভালোবাসার সৃষ্টি হয় সাঘাটা-ফুলছড়ির মানুষের সাথে। এবং সাঘাটা-ফুলছড়ির মানুষের জন্য আমি যাতে কিছু করতে পারি এবং এই পিছিয়ে পড়া মানুষরা যারা সুবিধাবঞ্চিত মানুষ তাদের জন্য কিছু করার জন্য আমি নির্বাচন করতেছি।
তো নির্বাচিত হয়ে যাওয়ার পর আপনি সাঘাটা এবং ফুলছড়ি উপজেলার বাসীর জন্য কি কি কাজ হাতে নেবেন বলে আপনার চিন্তা?
ধন্যবাদ। সাঘাটা ফুলছড়িবাসীর জন্য আমি যে কাজগুলো করতে চাই তার মধ্যে প্রথমেই আসবে আমি মনে করি যে মানুষের সামাজিক উন্নয়ন, এবং সামাজিক উন্নয়নের মধ্যে অনেক কিছু আছে। সমাজ ব্যবস্থা যেটা আছে, এই সমাজ ব্যবস্থা যেভাবে চলছে সেটির আরও উন্নয়ন লাভ করা, মানুষের জীবন মানের উন্নয়ন লাভ করা, মানুষের সামাজিক কর্মকাণ্ড সরকার যেগুলো পরিচালনা করে সেগুলো ঠিকমতো চলতেছে কিনা সেই কাজগুলো করা, স্কুল কলেজে লেখাপড়া হচ্ছে বাচ্চাদের, তাদের ঠিকমতো লেখাপড়া করতেছে কিনা সেই কাজগুলোর মধ্যে কাজ করা এবং কাঙ্ক্ষিত রেজাল্ট নিয়ে আসা এবং শিক্ষকদের একটা পরিবেশ সৃষ্টি করা এবং তাদের সম্মান ফিরিয়ে আনা, এইসব কাজকর্মের দিকে আমি প্রথমত নজর দেব। দ্বিতীয়ত আমি সাঘাটা ফুলছড়ির মধ্যে নেশা জাতীয় কোনো দ্রব্য যাতে না পাওয়া যায় সেই চেষ্টা আমি করব, যাতে ইয়াং ছেলেমেয়েরা তারা নেশাগ্রস্ত হয়ে সমাজটাকে নষ্ট করছে এবং তারা নিজেরা তাদের লেখাপড়া নষ্ট হচ্ছে, তারা অকালেই কিন্তু সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে ঝরে পড়ছে অনেকে, এবং সেটিকে বন্ধ করার জন্য আমি এই নেশাজাতীয় দ্রব্য যাতে সাঘাটা-ফুলছড়ি থানায় ব্যবহার না হয় সেজন্য আমি কাজ করব।
সাঘাটা এবং ফুলছড়ি দুটি উপজেলায় নদী ভাঙ্গন এবং ভাগ্যহারা মানুষের বসবাস। এই ভাঙ্গন কবলিত মানুষকে রক্ষা করা এবং তাদের জীবন মান উন্নয়নের জন্য কি চিন্তা করবেন?
আমাদের দুই থানায় 7টি উপজেলা নদীর মধ্যে, 17টি উপজেলার মধ্যে 7টি উপজেলায় নদীর মধ্যে এবং 10টি উপজেলারও কিছু কিছু উপজেলা আছে নদীর মধ্যে কিছু অংশ আছে। তো যাই হোক, এই নদী ভাঙ্গন মানুষের আসলে নদীটার ব্যাপকতা এত বেশি এবং এলাকা এত বড় যে সব জায়গায় সব কিছু হয়তো উঁচু এলাকার মতো করা সম্ভব নয়, কিন্তু নদী ভাঙ্গন এলাকায় মানুষের এখন যে জায়গাগুলোতে মানুষ বসবাস করে সেখানে শিক্ষার পরিবেশ নিয়ে আসতে হবে, স্কুল কলেজ থাকতে হবে। আমাদের ওখানে একটা কলেজও নাই। আমাদের চর অঞ্চলে মিনিমাম 2টা কলেজ দরকার, আমাদের মিনিমাম 2টা মেডিকেল সেন্টার দরকার পার্মানেন্ট, এবং সেরকম জায়গাও আমাদের আছে চর অঞ্চলে। এবং তাদের স্বাস্থ্যের উন্নয়ন নিয়ে আসতে হবে, উন্নতি করতে হবে। এবং প্রচুর খাদ্য ভাণ্ডার চর অঞ্চলে উৎপাদন হয়, সেই খাদ্য ভাণ্ডারে তারা সঠিক মূল্য পায় না। সেই মূল্য পাওয়ার জন্য যাতে সব শহরের সঙ্গে যোগাযোগ সুন্দর হয়, ভালো হয়, সেজন্য জেটি করা, ঘাট করা এবং এগুলোর মাধ্যমে এই যে মালামাল সরবরাহ এবং তাদের আসা যাওয়ার ব্যবস্থা সুন্দর করা অল্প পয়সায় এবং সরকারিভাবে অনুদানের মাধ্যমে করতে পারলে সবচেয়ে ভালো হইতো। এছাড়া আমাদের এই নদী পারাপার, নদীর এপার থেকে ওপার যে আমাদের এখানে মহাসড়ক নাই, মহাসড়ক একটা নির্মাণ করা, সাথে রেল সেতু থাকা, এটি অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। আগে ফুলছড়িঘাট, বালাসীঘাট, আগে ফুলছড়িঘাট বাহাদুরাবাদ ঘাট ছিল, এখন সেটি নাই। এটিকে আবার পুনর্স্থাপন করা, কিন্তু অন্যভাবে, হয় একটি টানেলের মাধ্যমে, না হলে একটি ব্রিজের মাধ্যমে এটির উন্নয়ন সাধন করা। এগুলি কাজ করতে পারলে চর অঞ্চলের মানুষ এবং সবাই আমরা উত্তর অঞ্চলের মানুষ সুবিধা পাবো বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে।